দিনের শেষে আমরা বেশিরভাগই সময় হালকা এবং প্রশান্তিদায়ক কিছু খেতে চাই। এমন কিছু খাবার আছে যেগুলো রাতে খেলে তা আমাদের জন্য বেশি উপকারী হতে পারে। তার মধ্যে একটি হলো পেঁপে। প্রাকৃতিক এক বিস্ময় এই পেঁপে শুধু স্বাদেই নয়, গুণেও ভরপুর। এই সুস্বাদু ও পুষ্টিকর ফল রাতের খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এছাড়াও সকালে খালি পেটে বা খাবারের পর পেঁপে খাওয়া অনেক উপকারী রয়েছে। চলুন জেনে নেওয়া যাক উপকারিতাগুলো। এক, হজমে সহায়ক। পেঁপেতে থাকে প্যাপেইন এনজাইম, যা খাবার হজমে সাহায্য করে। বদহজম বা গ্যাসে যারা ভোগেন তাদের জন্য পেঁপে দারুণ উপকারী। দুই, ত্বক উজ্জ্বল করে। পেঁপেতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের দাগ দূর করে ও উজ্জ্বলতা বাড়ায়। তিন, ওজন কমাতে সহায়ক। লো ক্যালোরি হাই ফাইবার পেঁপে ওজন কমাতে দারুণ এক ফল। চার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পেঁপেতে আছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের সাহায্য করে। পাঁচ, চোখের জন্য উপকারী। চোখের জন্য উপকারী বিটা ক্যারোটিন সমৃদ্ধ পেঁপে দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও এ থাকার কারণে এটি শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সহায়তা করে। সাত, ডায়াবেটিসে সহায়ক। পেঁপে ডায়াবেটিসের সহায়ক। পেঁপেতে প্রাকৃতিক চিনি কম থাকায় এটি ডায়াবেটিস রোগীর জন্য নিরাপদ ফল। এই ছিল পেঁপের কিছু অসাধারণ উপকারিতা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।